tangail sador ৫ আসন থেকে মনোনয়নের দাবিদার। দীর্ঘ ১৬ বছর পুলিশি নির্যাতন, হামলা মামলার শিকার হয়েছি। কিছু কিছু প্রার্থী মনোনয়নের জন্য অঢেল অর্থ ব্যয় করছে। এই অর্থের উৎস কোথায়? টাঙ্গাইল সদরের ৫ আসনের সাধারণ জনগণ জানতে চায়। বিএনপি রাজনীতি শুরু করি। দীর্ঘ সময় টাঙ্গাইল জেলা ছাত্রদল, জেলা যুবদল, কেন্দ্রীয় যুবদল কমিটির সদস্য, শহর বিএনপি সভাপতি, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, একাধিকবার জেলা বিএনপির সহসভাপতি, সর্বশেষ বিএনপির দুর্দিনে জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দল পরিচালনা করেছি। ১/১১-র সময় বিএনপির মেইন রোডের দীর্ঘদিনের পার্টি অফিস হাতছাড়া হয়ে যাওয়ার পর পুরাতন বাসস্ট্যান্ডে পার্টি অফিস স্থাপন করে কাণ্ডারিবিহীন বিএনপির কেন্দ্রীয় সকল কর্মসূচি ও চার দলীয় জোটের সাথে একত্রিতভাবে আন্দোলন পরিচালনা করেছি। দলীয় কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা মূল্যায়নস্বরূপ ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে মেজর জেনারেল মাহমুদ হাসান ও আমাকে দল যৌথভাবে মনোনয়ন দেয়। পরবর্তীতে দলের কেন্দ্রীয় কমিটির নির্দেশে মনোনয়নপত্র প্রত্যাহার করে ধানের শীষের পক্ষে কাজ করি। উল্লেখ্য যে ২০০৪ সালে টাঙ্গাইল পৌর মেয়র পদে দল আমাকে মনোনয়ন দেয়। পরবর্তীতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে মরহুম শামসুল হককে মনোনয়ন দেওয়া হয়। আমি তার পক্ষে প্রত্যাহার করি। ২০২০ সালে দলের ভারপ্রাপ্ত সভাপতি দায়িত্ব পালনকালে জেলা ও উপজেলায় তৃণমূল বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে দলের নেতৃত্ব দিই এবং কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক দলের পক্ষে শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিই। ২০২০ সালে করোনা মহামারীর সময় টাঙ্গাইল জেলার আহ্বায়ক হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়ে করোনা মোকাবেলা করার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করি। স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনে অগ্রভাগে থেকে আন্দোলন পরিচালনা করেছি। দীর্ঘ ১৬ বছর পুলিশি নির্যাতন, হামলা মামলার শিকার হয়েছি। একজন পরীক্ষিত ও নির্যাতিত নেতা হিসেবে আমি ২০২৬ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে tangail sador ৫ আসন থেকে মনোনয়নের দাবিদার। বর্তমানে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কিছু প্রার্থী মনোনয়ন পাওয়ার জন্য দলীয় কর্মকাণ্ড না করে সাংগঠনিক নিয়মনীতি ভঙ্গ করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। দীর্ঘদিনের একজন রাজনৈতিক কর্মী হিসেবে তৃণমূলের আকাঙ্ক্ষা পূরণ ও দলীয় প্রার্থী জয়যুক্ত করার জন্যে টাঙ্গাইল সদরে স্থায়ী লোক মনোনয়ন জনগণের প্রত্যাশা।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কিছু কিছু প্রার্থী মনোনয়নের জন্য অঢেল অর্থ ব্যয় করছে। আমি আপনাদের কাছে এই আমার কথা আহ্বান রাখতে চাই, এই অর্থের উৎস কোথায় tangail সদরের ৫ আসনের সাধারণ জনগণ জানতে চায়। সর্বশেষ দলের একজন ত্যাগী ও পরীক্ষিত কর্মী হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নিকট আকুল আবেদন, তৃণমূলের আকাঙ্ক্ষা ও সাধারণ জনগণের প্রত্যাশা পূরণ কল্পে দলীয় প্রার্থী জয়যুক্ত করার জন্য tangail sador ৫ আসনে সদর প্রার্থী মনোনয়ন দিন। সার্বিক বিবেচনায় আমি দলীয় মনোনয়ন প্রাপ্তির দাবিদার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।